এই যে এখন আমরা নতুন ব্রিজের উপরে চলে এসেছি। এখন আমরা নতুন ব্রিজের উপরে আছি। এই যে এখন ব্লক হয়ে যাচ্ছে করা ব্লক। ওই যে আমাদের গাড়ি দাঁড় করানো আছে। সোনু এখন দেখছে, পর্যবেক্ষণ করছে। আর আমি এখন এই যে সিগার খাবো একটা। ওই দেখো সোনু এখন দেখছে, কি দেখছো বলো? এইদিকে গরান কেমন দেখছো, একটু স্লিপ হয়ে গেলে একবারে পড়ে যাবে মানুষ, এমন গরান আছে নিচে দিকে, সমতল একবারে পুরো। এদিকে নামছে দেখ, দড়ি ধরে এরকম ভাবে নামা হয় রে। হ্যাঁ, সাংঘাতিক ভাবে নামছে তো, দড়ি ধরে নামা ওঠা করলিছে এরা, সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ বলো,
ওই গঙ্গার জল এখানে আসছে নাকি গো?
এই গর্ততে ঢুকে যাবা সোনু,
জানা আছে।
তুমি আবার ওইদিকে যেও না, নাহলে গড়তে গড়তে একবারে নিচে, বুঝতে পারলে?
ও দেখো, গঙ্গার জল এটা দিয়ে
হ্যাঁ, ওয়ার্ক ওয়ার্ক করে এসো। এই যে আমাদের ছোট চলে এসছে, ছোট ছেলে।
এটা গঙ্গা
ওইদিকে আমাদের যদি মাংস বাইর করলে কেউ, তখন কি হবে শোনো? লোকে কত কত গাড়ি আসছে দেখ দেখতে লয়।
ওইদিকে যাওয়া হবে তো গো।
এই যে ব্রিজে কুয়াশাতে পুরো ঢাকা, দেখতে পাচ্ছ গেটগুলো পুরো খোলা আছে এখন, জল যেহেতু অল্প, আমি পুরোপুরিভাবে দেখাতে পারছি না, এত ঘন কুয়াশা হয়ে আছে জলের জন্য।
কুয়াশা ওইদিকে দেখাই
হ্যাঁ, আর এইদিকে ব্রিজের, হ্যাঁ আর এইদিকে ব্রিজের এই রাস্তার কাজ চলছে, দেখতেই পাচ্ছ, সব গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
দেখা।